আসসালামু আলাইকুম। আজ এডিলেডের দ্বিতীয় টেস্টে দ্বিতীয় দিন শেষে ডে নাইট টেস্টে দুর্দান্তভাবে এগিয়ে আছে অস্ট্রেলিয়া। এখনো পর্যন্ত তারা ২৯ রানে এগিয়ে আছে এবং ২৯ রানের লিডে অস্ট্রেলিয়া চালকের আসনে চলে গেছে। তবে সেটাকেও ছাপিয়েছে সিরাজ এবং ট্রাভিস হেডের মধ্যকার ঝামেলা নিয়ে। গতকাল আমরা একটা ঝামেলা দেখেছিলাম সিরাজ এবং লাবুসেনজির ভেতরে, এবং সিরাজকে অনেক উত্তেজিত দেখা গেছে। একেবারে স্ট্রেটের দিক দিয়ে সিরাজ বোলিং করার জন্য এগিয়ে আসছিলেন, ঠিক সেই সময় লাবুসেনজি দাঁড়িয়ে গেল এবং বোঝাতে চাইলো যে একেবারে পেছনের দিক অর্থাৎ লাবুসেনজির সামনে দিয়ে একজন লোক দৌড়িয়ে যাচ্ছিল, সেটাকে সিরাজ কোনোভাবে মানতে পারেনি। সিরাজ বল থ্রো করে এবং সেই বল লাবুসেনজির গায়েও লাগতে পারতো, শেষ পর্যন্ত ব্যাট দিয়ে সে সেটাকে ট্যাকেল করে। আর আজকে যেটা ঘটেছে সেটা ট্রাভিস হেডের সাথেই ভুল বোঝাবুঝি। ট্রাভিস হেডের সাথে 2-3 বার তার কথা কাটাকাটি হয়েছে এবং সাংবাদিক সম্মেলনে ম্যাচ শেষে যখন ট্রাভিস হেড যায় তাকে বলা হয়েছিল, প্রশ্ন করা হয়েছিল মাঠে আসলে কি ঘটনা ঘটেছিল। ট্রাভিস হেড তখন বলেছিল যে আমি সিরাজকে বলেছিলাম তুমি ভালো বলই করছো, এটাকে সিরাজ অন্যভাবে নিয়েছে, সে ঠিক বুঝে উঠতে পারেনি এবং এটা নিয়ে অনেকই বাকবিতণ্ড। এবং একটা পর্যায়ে সিরাজ যখন ট্রাভিস হেডকে একটা ইয়র্কার লেভেলের বলে বোল্ড আউট করে, একেবারে মাঠ থেকে বেরিয়ে চলে যা, মাঠ থেকে বেরিয়ে চলে যা, এই ধরনের একটা অ্যাটিটিউড করে ফেলে এবং যেটাকে আসলে ভালো চোখে দেখেনি স্বয়ং ভারতের কিংবদন্তি গাভাস্কারও। কোনোভাবেই এটাকে আসলে ক্রিকেট শোভনীয় আচরণ বলা যায় না। একটা পর্যায়ে ট্রাভিস হেড কিন্তু হুমকিও দিয়ে রাখলেন, তিনি বললেন ভারত যদি এভাবেই চলতে থাকে তাহলে আমরাও তার প্রতিদান এভাবেই দেব। আসলে ক্রিকেট মাঠে, ক্রিকেট কিন্তু ভদ্রলোকের খেলা, মাঠে সেটা বজিয়ে রাখা অত্যন্ত উচিত। সিরাজের এই আজকের যে আচরণ, এই আচরণটা সত্যিই কিন্তু প্রশ্নবিদ্ধ। প্রথম ইনিংসে ইন্ডিয়া ১৮০ রানে অল আউট হওয়ার জবাবে ট্রাভিস হেড একাই ১৪০ রান করে অস্ট্রেলিয়ার পক্ষে, যেখানে অস্ট্রেলিয়া মোট রান করে ৩৩৭। এর আগেও ট্রাভিস হেডকে বিভিন্ন সময়ে দেখা গেছে ভারতের বিপক্ষে জ্বলে উঠতে। গত বিশ্বকাপের ফাইনালেও আমরা জানি ট্রাভিস হেড দুর্দান্ত এক সেঞ্চুরি করে ভারতীয়দের কাঁদিয়েছিলেন। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও ট্রাভিস হেড দুর্দান্তভাবে খেলে ভারতীয়দের কাঁদিয়েছিলেন। আজকেও ঠিক তেমনটাই একটা ইনিংস তিনি খেললেন। ১৪১ বলে ১৪০ রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছে ট্রাভিস হেড। সিরাজের বলে আউট হওয়ার আগ পর্যন্ত ১৭টা চার, চারটি বিশাল ছক্কা তিনি হাঁকিয়েছেন, যেখানে আসলে ব্যাটসম্যানরা খাবি খাচ্ছিল যে ক্রিজে, সেই জায়গায় ট্রাভিস হেড একেবারে স্বাচ্ছন্দ্যে খেলেছে এবং 50টা করেছিল একটু স্লো, তারপরে কিন্তু রানের গতিটা সে বাড়িয়েছে এবং তার রানের উপর ভিত্তি করে কিন্তু অস্ট্রেলিয়া ভালো একটা পুঁজি পায়। দ্বিতীয় ইনিংসে ভারতের প্রত্যাশা ছিল বেশি, বাট কেউই আসলে দাঁড়াতে পারেনি। কেএল রাহুল, জয়সওয়াল সকলে শুরুটা করেছিল ভালো, কিন্তু শেষ পর্যন্ত ইনিংসটাকে বড় করতে পারেনি। রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতের দুই মহা তারকা প্রথম ইনিংসের মতোই সুপার ডুপার ফ্লপ। ক্রিজে আছে ঋষভ পান্ত 25 বলে 28, আর নীতিশ রেড্ডি যে প্রথম ইনিংসে সর্বোচ্চ স্কোরার 42, সে কিন্তু 15 রানে not out আছে। আসলে মূলত এখান থেকে একটা উইকেট যদি কাল দ্রুতই পড়ে যায়, সেক্ষেত্রে এই ম্যাচের রেজাল্ট কিন্তু আগামীকালই হয়ে যাবে, অর্থাৎ তৃতীয় দিনেই কিন্তু এই ম্যাচের রেজাল্ট হয়ে যাওয়ার চান্স সর্বোচ্চ বেশি, যেখানে আসলে অস্ট্রেলিয়া 29 রানে এগিয়ে আছে এখন পর্যন্ত। তাদেরকে ভারতের 5টা উইকেট তুলে নিতে হবে। ভারত কতটুকু লিড দিতে পারে, কতটুকু টার্গেট দিতে পারে অস্ট্রেলিয়াকে, সেটাই এখন দেখার বিষয়। আর গোলাপি বলে আসলে যে টেস্ট ম্যাচগুলো, সেখানে কিন্তু সর্বোচ্চ সেঞ্চুরির মালিক হয়ে গেলেন ট্রাভিস হেড। তিনি এ পর্যন্ত গোলাপি বলের যে টেস্ট ম্যাচগুলো হয়েছে ওভারঅল সব মিলিয়ে সেই জায়গায় কিন্তু তৃতীয় সেঞ্চুরি আজকে করলেন এবং সেটাই কিন্তু একজন ব্যাটসম্যানের জন্য সর্বোচ্চ। তো সব মিলে অস্ট্রেলিয়ার জন্য ভালো একটা দিন গেল। প্রথম টেস্টটা তারা হেরেছে এবং এই টেস্টটা তারা অবশ্যই চাইবে জিতে সিরিজে সমতা ফেরাতে। কি মনে হয় জিতবে কে, ভারত না অস্ট্রেলিয়া? কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে Sportsfever চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।